যক্ষ্মা বা TB যে রোগে আক্রান্ত রোগীদের দীর্ঘ সময় ধরে চিকিৎসা চলে। এই রোগ একেবারেই অচ্ছুত নয়, তবে অবশ্যই কিছুটা ছোঁয়াচে। ছোটবেলাতেই সকল শিশুকে বিসিজি ভ্যাকসিন প্রদান করা হয় TB রোগ সংক্রমণের হাত থেকে রক্ষা করতে। তবে তার পরবর্তীতেও যদি কোনোভাবে কোনো ব্যক্তির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে কখনো কখনো এই রোগে আক্রান্ত হতে পারেন সেই ব্যক্তি। এই রোগের বিশেষ কিছু লক্ষণ হলো সন্ধেবেলায় জ্বর আসা, শরীরের ওজন কমে যাওয়া, দীর্ঘদিন ধরে কাশি, কাশির সাথে রক্ত ওঠা। মূলত শরীরে পুষ্টির অভাবেই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং এই রোগ আক্রান্ত এক ব্যক্তির থেকে অপর ব্যক্তির শরীরে বাসা বাঁধে। আট থেকে আশি সব বয়সের মানুষেরাই আক্রান্ত হয়ে থাকেন এই রোগে। এমনকি যেহেতু রোগটা ছোঁয়াচে, অনেক ক্ষেত্রেই এই সমস্ত রোগীদের সমাজের আর পাঁচটা মানুষের থেকে একটু দূরত্বতা বজায় রেখেই চলতে হয়। রাজ্য সরকারের প্রকল্প নিক্ষয় বন্ধুর মধ্য দিয়েই রাজ্যের প্রতিটি জেলায় জেলায়, ব্লকে ব্লকে, ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মধ্য দিয়ে TB বা যক্ষ্মা রোগে আক্রান্ত রোগীদের নিয়মিত চিকিৎসা প্রদান, পাশাপাশি তাদের শরীরে পুষ্টির চাহিদা মেটাতে প্রতি মাসে নিয়ম করে তাদের হাতে তুলে দেওয়া হয় পুষ্টিকর খাদ্যদ্রব্য। ঠিক সেই একইভাবে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের ছোট জাগুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে বুধবার দুপুর একটা নাগাদ প্রায় সাতজন TB রোগ আক্রান্ত রোগীদের চিকিৎসা প্রদান, পাশাপাশি পুষ্টিকর খাদ্যদ্রব্য তুলে দেওয়া হয়। তবে চিকিৎসার মাধ্যমে এই রোগ সম্পূর্ণরূপে সারিয়ে তোলা সম্ভব বলেই জানিয়েছেন ছোট জাগুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ব্লক স্বাস্থ্য আধিকারিক।
বিষয়টা হলো, এনারা যেনারা এসেছিলেন এনারা সবাই আমাদের TB রোগী। তো TB রোগীর যেহেতু একটা লম্বা ট্রিটমেন্ট চলে, ছ মাস ইনিশিয়ালি, কিছু কিছু ক্ষেত্রে সেটা আবার বাড়ে। তো সেই সব রোগীদের তাদের পারিবারিক অবস্থাও খুব একটা ভালো নয়। ওষুধের ওষুধ তো সরকারি তরফ থেকে ফ্রি দেওয়াই হয়, তার সঙ্গে আমরা সরকারের একটা প্রকল্প আছে নিক্ষয় বন্ধু বলে, যে সমস্ত TB রোগী আছে তাদের পুষ্টির দায়িত্ব নেওয়ার জন্য, কেননা পুষ্টি TB রোগীর চিকিৎসায় একটা বড় পার্ট, সেটা আমরা অনেকদিন থেকেই চলছে আমাদের এখানে। তো তারই প্রত্যেক মাসে অংশ হিসেবে আমরা কিছু কিছু প্রোটিনিশিয়াস খাবার, যেগুলো প্রোটিন সমৃদ্ধ খাবার, সেই খাবারগুলো আমরা ওনাদের দিয়ে পুষ্টির দিক থেকে একটু পাশে থাকার চেষ্টা করি। সঙ্গে চিকিৎসা কেমন চলছে সেই খোঁজ খবর নেওয়া এবং তাদের শারীরিক খোঁজ খবর নেওয়ার কাজটাও করি। তো এই মাসেরটা আজকে হলো।
সেক্ষেত্রে এই যে রোগটা, অনেকেই এই রোগের যে সমস্ত রোগী আছেন তাদেরকে অচ্ছুত বলে দূরে ঠেলে দেয়।
কি কারণে এই রোগটা হয় আর এ- এর থেকে বেঁচে থাকার কি উপায় আছে?
দেখুন, এই রোগ TB রোগ, যেটা একদমই যক্ষা যেটা আগে বলি, একদমই অচ্ছুত নয়, কিন্তু অবশ্যই ছোঁয়াচে কিছুটা। তো বাঁচার জন্য সবার আগে যেটা করতে হবে, নিজেদের ছোটবেলায় আমাদের একটা বিসিজি ভ্যাকসিনেশন হয় টিবির জন্য, সেটা তো প্রত্যেকটা বাচ্চাকে দিতেই হবে এবং আমাদেরও নেওয়া আছে। তারপরেও কিছু কিছু ক্ষেত্রে যদি কারোর শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা যদি কমে যায়, কখনো কখনো TB রোগে আক্রান্ত হতে পারে। কিন্তু সেটা যদি হয়, কোনো লক্ষণ যদি থাকে, যেমন কয়েকটা লক্ষণ আছে যে প্রত্যেক দিন সন্ধেবেলার দিকে জ্বর আসা, ঘুষঘুষে জ্বর, ওজন কমে যাওয়া, অনেকদিন ধরে কাশি দু সপ্তাহ বা তার বেশি, কাশিতে রক্ত ওঠা, কিছু কিছু এরকম আছে। এবং যদি কারোর আশেপাশে বা তার পরিবারের ভিতরে কারোর TB রোগী থেকে থাকে, তো সেই পরিবারের লোকজনদের হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো সেক্ষেত্রে বেঁচে থাকার সবার আগের উপায় হলো এটাকে প্রতিরোধ করা। তো সেই অবস্থায় যদি কারোর কোনো সেরকম সিমটমস আসে, সঙ্গে সঙ্গে তাদের আমাদের হাসপাতালে আসতে হবে। আমরা TB রোগী আছে কিনা সেটা পরীক্ষা করে দেখব, যদি থাকে অবশ্যই চিকিৎসা শুরু হবে। এবং সব থেকে ভালো কথা হলো TB রোগ চিকিৎসায় সম্পূর্ণ সেরে যায়। সবার আগে যেটা দরকার ওষুধ, যে ওষুধটা ঠিক যেভাবে দেওয়া হয়েছে ঠিক সেইভাবে খেতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ওষুধ খেলে একটু পার্শ্ব প্রতিক্রিয়া হয়, কিন্তু ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য ওষুধ একদমই বন্ধ করা যাবে না, ওষুধটাকে ডিসকন্টিনিউ করা যাবে না, এক সপ্তাহ গ্যাপ দেওয়া যাবে না, এবং কখনোই সেটাকে পুরোপুরি ছেড়ে দেওয়া যাবে না চিকিৎসা সম্পূর্ণ হওয়ার আগে। এবং বাড়িতে বসে যে যতটা তার পক্ষে সম্ভব ততটা সে আরাম করবে এবং প্রোটিনিশিয়াস খাবার খাবে এবং সুস্থ স্বাভাবিক জীবন যাপন করবে।
আজকের দিনে কতজন রোগীর হাতে এই নিক্ষয় বন্ধুর যে প্রকল্প তার খাবার সামগ্রী তুলে দেওয়া হলো?
আজকে আমরা সাতজনকে দিলাম। প্রত্যেক মাসেই আমাদের এরকম ভাবে দেয়া হয়, কোনো মাসে সাতজন, কোনো মাসে দশজন। তো আমরা আমাদের হাসপাতালে বিভিন্ন স্টাফ, ডাক্তারবাবু, নার্সিং দিদিমণি এবং আরও বাইরের গণ্যমান্য যদি কাউ থাকেন, তাদের আমরা বলি যে আপনারা প্রত্যেকটি TB পেশেন্টকে পুষ্টির দায়টা নিন বা পুষ্টির ভারটা নিন। তো আমি আপনাদের মাধ্যমে সেটাও আরেকবার সবার কাছে অ্যাপিল করব, আমাদের ব্লকে বা যে যে শুনবেন, যে যদি সম্ভব হয় আপনারা নিজেদের এরিয়া বা অন্য যে কোনো এরিয়ার যারা TB রোগী আছেন তাদের ক্ষেত্রে তাদের পুষ্টির দায়িত্বটা নিন এবং নিক্ষয় বন্ধু হয়ে যান। এবং এর সার্টিফিকেট আমরা সরকারিভাবে দেব, যদি দরকার হয় সেটাও পাবেন। আমাদের ডিউটি এটা যে তাদের চিকিৎসা করা এবং সুস্থ করে তোলা। তো এই মুহূর্তে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। কিছু লোক ডায়াগনোসিস হচ্ছেন, তারপরে তারা চিকিৎসা পাচ্ছেন, আবার কিছু লোক সুস্থ হয়ে যাচ্ছেন। তো এখন আমাদের কাছে অ্যাভারেজ ষাট থেকে চৌষট্টি জন লোক আছেন যারা আন্ডার ট্রিটমেন্ট এবং on the way to be ট্রিটেড এবং কমপ্লিটলি TB ফ্রি।
হয়েছে
TB.
মানে কি কি সমস্যা হচ্ছে?
বুকে যন্ত্রণা হচ্ছে, খেতে অসুবিধা হচ্ছে।
আহ, এই যে স্বাস্থ্যকেন্দ্র, এখানে কত কবে থেকে আসছে?
কয়েকদিন আগেই।
ডাক্তারবাবু কি পরামর্শ দিয়েছে?
ভালো করে খেতে, ওষুধ টষুধ নিয়মিত খেতে।
এখানকার যে পরিষেবা সেটাতে আহ, আগের তুলনায় কি ভালো আছে? আজকে এখানে কি কারণে আছে?
আমাদেরকে কিছু খাবার দেওয়া হয়েছে।
পরামর্শ দিলেন?
হ্যাঁ, ডাক্তারবাবু বলছেন যে হ্যাঁ, ওষুধটা কন্টিনিউ খেয়ে যাও, অসুবিধা নেই। আর অসুবিধা হলে আমাদেরকে জানাবে, সেন্টারে জানাবে, আমরা যথাযথ ব্যবস্থা নেব।
মাসে কয়দিন এখানে চিকিৎসার জন্য আসতে বলছেন বা কি কি আহ, পরামর্শ আছে?
সেইটাই এখনও বলছে যে আমরা আবার আস্তে আস্তে করে রোলিং করে ডেকে নেবো, যখন যার প্রয়োজন হবে আমরা ডেকে নেবো।
মানে আজকে আপনি প্রথম দিন এখানে এসেছেন?
হ্যাঁ, প্রথম এসেছি, আগে ডাক্তার দেখিয়েছে, প্রথম আমাকে এখানে আজকে ডাকা হয়েছে।